Hello guys, welcome to my new blog. আজকের আবার আরেকটা নতুন ব্লগ শুরু করছি। এখন বিকেল সাড়ে পাঁচটা বাজতে যায়। তা আজকের ব্লগটা একটু অন্যরকমের। আমি আমার ঘরোয়া ব্যাপারে যেসব ব্লগ তোমাদেরকে ডেইলি দেখাই সেটা নয়। আমি আজকে চলে এসেছি একদম আমার নিচের ঘরে। আমি উপরে একটা থাকি, আমার নিচের ঘরে যে থাকে আমি তার বাড়িতে এসেছি আর কি। তা তোমরা কোথা থেকে আমার এই ব্লগটা দেখে তোমরা অবশ্যই আমাকে জানিও। আমার ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্টস করতে একদমই ভুলো না। তা কি বললাম, আমি এসেছি আমার নিচের ঘরে একদম। দেখো আগে তোমাদেরকে দেখাই আমার ঘরটা রং করা, খুব সুন্দর রং করা। দেখো এটা হচ্ছে ব্লু কালার, এটা পিঙ্ক আছে, তিন দিকে পিঙ্ক একদিকে ব্লু। আর উপরটা দেখো সিলিংটা, যেহেতু আমার ক্যামেরাটা খুব একটা ভালো নয় সেই জন্য তোমার একদম পরিষ্কার দেখাতে পারছি না। কালারটা খুবই সুন্দর করা হয়েছে। আর এটা আছে কি কি বলতো, অরেঞ্জ আছে, ইয়েলো, অরেঞ্জ এবার গ্রিন, তারপরে ইয়েলো আছে। মাঝখানে যে সিলিংয়ের পাশে যে ইয়েগুলো থাকে না, কি বলে ওটাকে, দাগ দাগওয়ালা, ওইটা তিনটে কালার দিয়ে করা হয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে। আর উপরের এটা তো সিলিং দেখছোই। আর এটা হচ্ছে নেহা এই ঘরটায় থাকে, পাখা চলছে। আর এটা হচ্ছে নেহার বেডরুম। নেহার নিচের ঘরে হচ্ছে দুটো বেডরুম, একটা ডাইনিং একটু লম্বা টাইপের আছে, আর কিচেন তো আছে আলাদা, আর যেটা থাকে আর কি অ্যাটাচ বাথরুম সেটাও আছে। যাই হোক, তোমাদেরকে আমি প্রথমেই দেখালাম। এটা হচ্ছে ঘর চারিদিকটা তোমাকে ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে নেহার খাট, নেহা এখানে ঘুমায়। তার আগে দেখাই তোমাদেরকে নেহার ছবিগুলো, কত সুন্দর, দেখো কত সুন্দর দেখতে নেহার ছবি। এবং নেহার যে কতগুলো টেডি আছে সব এই যে সাজিয়ে রেখেছে, দেখো কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। একদম নেহা পয় পরিষ্কার টিপটপ সবসময় থাকে আর কি। আর মানে সবসময় ঘর থেকে সুন্দর গন্ধ আসবে, আর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর নেহা সেরকম থাকতেই ভালোবাসে। এটা হচ্ছে আমার নিচের ঘরের একটা ঘর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিন্তু নেহার কথা তোমাদেরকে বলছি, নেহা এখানে নেই, নেহা মনে হয় অন্য ঘরে আছে। দেখছি আমি নেহাকে জিজ্ঞেস করেই ওকে এই ঘরে ঢুকেছি, কাউকে না জিজ্ঞেস করতে তার ঘরে ঢোকা যায় না, তাই না বন্ধুরা? তা আমি ঢুকেছি, এবার তোমাদেরকে দেখালাম এই বেডরুমটা অনেকটা বড়। দেখো এই বেডরুমটা আমার উপরের ঘরের থেকে নিচের ঘরগুলো অনেকটা বড়। আর ওই একটা শোকেসের মতো আছে, ওখানে আমি যখন নিচের ঘরে থাকতাম তখন ওখানে বই খাতা বেশিরভাগটা ওখানে থাকতো, আর এই এই শোকেসটায় অনেকটা বই থাকতো। মানে এই ঘরটায় তখন মানে আমার হাজবেন্ড আর কি পড়াতো আর কি, সেই জন্য বই বেশি তখন ঘরটাই থাকতো, আর আমরা থাকতাম ওপাশের ঘর যেটা সেটাই। তাই এই ঘরটা তো দেখলে নেহা সবসময় গুছিয়ে রাখে, ও জাস্ট এখন শুয়েছিল বলে বিছানাটা একটু এলোমেলো আছে, সবসময় ওর ফিটফাট থাকে আর কি। তাই নেহার ওইটা হচ্ছে একটা বেডরুম। এবার এসছি, নেহা কি বাথরুমে গেছো? এই হচ্ছে আর একটা বেডরুমে আসছি নেহা। এই দেখো এটা হচ্ছে আর একটা কালার দেয়ালের। এটা হচ্ছে তোমাদেরকে এখানে লাল লাল দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু লাল না, এটা পেঁয়াজি টাইপের আছে, পেঁয়াজি কালার আছে। আর এই তিন দিকে আছে ইয়েলো ইয়েলো কালার দেখাচ্ছে ঘরের কালারটাই। আর সিলিংটা যেরকম হয় তো সেরকমই, বুঝেছো? তো এখানে আর একটা খাট, নেহার ভাই বা বাবা যখন আসে ওরা এসে এই ঘরে থাকে। আর নেহার খুব ঠান্ডা আর কি, ও কুলার চালিয়ে দিয়ে কম্বল গায়ে দেয়, তাই এখন ও কম্বল তোলেনি রয়েছে। আর নেহা যখন এসেছিল প্রথমে ওর এই খাটটাই ছিল, এসে তারপরে এই সমস্ত জিনিসপত্র, এই আলমারিটা কিনেছে, কত সুন্দর দেখো নেহার আলমারিটা আমার খুবই পছন্দ হয়েছে দেখে।
এই যে দেখো তিন মানে তিন থাকের আলমারি, আর ভিতরটাও খুব সুন্দর ওর আলমারি। মানে যখন প্রথম কিনেছিল তখন আমাকে দেখিয়েছিল ভিতরটায় থাক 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 করা খুব সুন্দর আর কি, বেশ পছন্দ হয়েছে আমার আর কি। আর এদিকে দেখো আর একটা আছে শোকেজ, এই ঘরে, ওই ঘরে যেমন একটা শোকেজ আছে এই ঘরেও শোকেজ আছে। এখানে নেহা তার মানে পার্টসপত্রগুলো যা যা আছে যা দেখতে পাচ্ছি সেগুলোই রেখেছে। আর ওখানে তোমার আছে আয়রন, আর ওইদিকে আছে দেখো নেহার ছবি, কত সুন্দর, হেব্বি সুন্দর ছবি তুলতে পারে এবং নেহা দেখতেও খুবই সুন্দর এবং সুন্দর করে সাজিয়েও রেখেছে। দেখো তোমার দেখেছো, এই যে একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখাই, এই যে আর একটা রেখেছে ওই যে দেখো ময়ূরের পালক। আর এই যে রেখে দিয়েছে দড়িটা নিয়ে, ভেজা জামা কাপড় নেহা এখানে মাঝে মধ্যেই মেলে দেয়, বাইরে মেলে না পারলে বা কোনো কিছু বৃষ্টির সময়টা হলে পরে মেলে দেয়। এবার দেখো তো কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে, খুব সুন্দর এসেছে এবার কালার, একদম সেম এই এই কালারটাই আছে, ঠিক আছে। দেয়ালে ভালো লাইটটা পড়েছে বলে ভালো বোঝা যাচ্ছে এখানে। আর সব থেকে বেশি যেটা পছন্দ নেহার ঘরে, এইটা হচ্ছে এইটাকে আমার বেশি পছন্দ। তার আগে তোমাদেরকে নেহাকে দেখাই, নেহা আসো। এই যে দেখো সুন্দরী নেহা, ঠিক আছে কত সুন্দর। এতক্ষণ তোমাদেরকে ছবি দেখাচ্ছিলাম, এখন সামনাসামনি দেখো, দারুণ দারুণ। নেহা খুব স্টাইলিশ, নেহা যত সুন্দর জামা কাপড় পরে বেরোয় আমার ভীষণ ভালো লাগে আর কি, সব দিক থেকে নেহা একদম পরিপূর্ণ আর কি। যাই হোক, যেটাকে আমার বেশি ভালো লাগে বলছিলাম সেটা হচ্ছে তোমার এই যে এই, এটাকে আমি মাঝে মধ্যে বাড়িতে নিয়ে যাব, এই যে নিয়ে এসেছি দেখো, এক আমি নিয়ে যাবো বাড়িতে।
ले जाओ ले जाओ
আমার বাড়ি দু তিন দিন ঘুরে তারপর আবার আসবে বাড়িতে। হ্যাঁ তোমার বাড়িতে, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা নিয়ে যাবো, আপাতত এখানে থাক, যাওয়ার সময় আমি নিয়ে যাবো, দুদিন বেড়াতে যাবে। এখানে থাকুক, খাটের উপর থাকুক আপাতত। একে নিয়ে যাচ্ছি কিন্তু বন্ধুরা, বুঝেছো?
হ্যাঁ,
ভীষণ পছন্দ আমার, ভীষণ পছন্দ। নেহা একে কিনেছে, হ্যাঁ কত দাম নিয়েছে?
এটা তিন হাজার।
তিন হাজার টাকা না? দারুণ দারুণ। আমার এইরকম ঠিক বড় বড় সাইজের বেডগুলো বেশ ভীষণ ভালো লাগে আর কি। আমার বন্ধুদেরকে কিছু বলবে তুমি? এখানে পরিষ্কার দেখা যাচ্ছে না, এদিকে ঘুরে বলো।
मैं क्या बोलूं, मुझे ब्लॉग बनाना
বলছে আমার ব্লগ বানাতে আমি পারি না, আমি কি বলবো আর। যাই হোক, এই রুমটা তুমি দেখে নিলে। আমরা এই যে দেখো প্রজাপতি, নেহার ঘরে কত প্রজাপতি, এই যে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, দারুণ দারুণ। বললাম না, মানে সব দিক থেকে নেহা একদম ফিটফাট পরিপাটি থাকে সবসময়। তা নেহার ঘরের এই দুটো আমি তোমাকে দেখিয়ে দিলাম, দুটো বেডরুম। এবার এবার এসেছি নেহার ডাইনিং রুমে। নেহার ডাইনিং রুমে প্রথমে তোমাদেরকে দেখাই ফ্রিজটা, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই যে দেখো ফ্রিজের কালারটা দেখো, আর একটা পাতা আঁকা, দেখেছো কত সুন্দর, দারুণ দারুণ, ভীষণ দারুণ। এই যে দেখো সব দিক থেকে গুছিয়ে রাখা। এটা হচ্ছে নেহা ঠাকুর ঘর, ঠাকুর আপাতত বন্ধ আছে। আর এখানে যে ঠাকুরের জিনিসপত্র, ধূপ, তারপরে যে ধুনুচি যা যা আছে সবগুলো এনে এখানে রাখবে। হুম, দেখো কত সুন্দর, খুব সুন্দর করে। নেহা এগুলো কি? এই যে এই দুটো, এই দুটো লাইট জ্বলে, এই দুটো, এই যে এই দুটো লাইট, মানে কি রঙের, মানে নীল রঙের লাইট এগুলো, কালারিং।
হ্যাঁ, লাইট। हाँ लाइट उठा के दो मुझे, दो मुझे ला के दिखाता हूँ।
দেখাও দেখো।
मैं नहीं तुम्हें पता है फिर भी।
হুম, এই যে নিয়ে এসেছি। কোথায় জ্বালাবে এটা?
এটা এটা ये ना इसका ये खत्म हो गया, बैटरी खत्म हो गया ना।
ও ব্যাটারিতে চলে দুটো।
হ্যাঁ, এটা बैटरी से ही चले, खत्म हो गया है पूरा। लाइट था ना इधर ठाकुर में ही थे रखा था।
ও, ওই দুটো ব্যাটারিতে চলে, ব্যাটারি শেষ হয়ে গেছে, যার জন্য আর চলবে না।
जाने का टाइम ही नहीं मिला मुझे, कहाँ कहाँ मेरे तो आँख का प्रॉब्लम है ना, मैं तो पहनती हूँ जब मोबाइल वोबाइल।
তো চশমা কবে থেকে পড়ছো? কবে দেখিনি তো কোনোদিন পড়তে। হুম, দেখো, আর এই একটা লাইট দেখো কত সুন্দর, মানে লাইট বন্ধ করে দিয়েও এটা এটা জ্বালিয়ে রেখে, আর নেহা যখন বাইরে যায় সন্ধ্যাবেলার দিকে কখনো বেরোয়, এটা জ্বালিয়ে রেখে যায়। কি বলে এটাকে বলো, সন্ধ্যাবেলা যেটা ভুলে গেছি না, এখন আমি মনে করতে পারছি না। যাই হোক, দেখে নিলে নেহার ডাইনিংটা কতটা। আর এবার এসেছি নেহার রান্নাঘরে। এখন নেহা এখন কি করবে?
अरे कुछ नहीं, दही खराब हो गया तो वो हटाना है।
কি খারাপ হয়ে গেছে?
मिस्त्री दही लेके आई थी ना, पूरा मेरे को याद ही नहीं था खराब हो गया।
হুম, এখানে মধ্যে রাখো, কোথায় ভালো করে
नहीं, ये खाने की चीज़ है ना, डस्टबिन में नहीं फेंक सकते। मैं इधर रख देती हूँ, वो खा लेता है, डॉगी खा लेता है।
দুটোই খারাপ হয়ে গেছে। ওপাশে যেটা নিয়ে গেছে সেটাও।
হ্যাঁ
রসরাজের মিষ্টি দই সব থেকে ভালো। রসরাজ, রসরাজ থেকে কিনেছো কখনো?
হ্যাঁ
রসরাজের দইটা খুবই ভালো। আর এই দেখো নেহার হচ্ছে রান্নাঘর, কিচেন। দেখো গ্যাস ওভেনটা। আমি এরপর যখন গ্যাস ওভেন কিনবো এরকম কিনবো। গরম করে একটু মানে চা বানিয়েছিলে না?
হ্যাঁ अभी चाय बना। ये तो वो है ना, कांच है ना, तो
হ্যাঁ হ্যাঁ, আমারটা কাঁচ, আমারটা স্টিলের।
এটা दूध गरम किया था ना, ये सब हाँ।
খুলে দেখি। এই যে দেখো দুধ গরম করে রেখেছে, ঘন করে গরম করে রেখেছে। কি দিয়ে খাবে এটা? এমনি এমনি খাবে দুধ?
नहीं ना, चाय बस।
রুটি? অতটা ঘন করে চা দিয়ে খাবে?
मैं दूध नहीं पी सकती। दूध से ना, दूध से मेरे को एलर्जी है।
দুধও খেতে পারো না?
मैं दूध दूध में अगर कुछ ना कुछ है तो पी सकती हूँ, बस मैं प्लेन दूध नहीं पी सकती।
দুধ ভালো, মানে চা খেলে অ্যালার্জি হচ্ছে না দুধ চা, কিন্তু শুধু ও তাহলে সুজি বানিয়ে নেবে, তারপরে তোমার যা কিছু হয় সেগুলো বানিয়ে নেবে।
पाउडर में हाँ वही
তারপরে দেখো মশলাপাতির র্যাক, এটা হচ্ছে নেহার। এটা গ্যাস ওভেনটা দেখে নিলাম। আর এই দেখো বাসনের সেলফটা দেখো, এটা দু হাজার নিয়েছিল মনে হয় না বাসনের সেলফটা? কি করে বললাম বলো তো?
पूछा होगा। नहीं मैं जब नहीं नहीं मैं जब जाऊंगी ना तो मैं ये सब यहाँ पे छोड़ के जाऊंगी तुम्हारे लिए नीचे का।
না তুমি তো নিয়েছো। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে দিয়ে যাবে, তোমার যেটা যেটা লাগবে না দিয়ে যাবে আমাকে, ঠিক আছে? আমার অনেক কিচ্ছু নেই, অনেক কিছু নেই।
हम्म, जो जो भी सब कुछ है ना, जब मैं यहाँ से जाऊंगी खाली करूंगी पूरा, मतलब पूरा कोलकाता जब छोड़ूंगी, जब जो ये रूम छोड़ूंगी।
শাদি শাদি করার জন্য ছুড়ে দেবে না এমনি এমনি আলাদা আলাদা?
हाँ नहीं नहीं, शादी तीन महीने का टाइम मिला है, तीन महीने के बाद उसके बाद सब
তিন মাসের মধ্যে শাদি করে নেবে? আর শাদিতে আমাদের নেমন্তন্ন করবে? কলকাতার মধ্যে শাদি করবে কোথাও না বাইরে করবে?
बाहर है तो वो तो मैं बुला
বন্ধুরা বাইরে যদি বিয়ে করে তাহলে কি করে যাবো তোমরা বলো? কলকাতার মধ্যে হলে না চেষ্টা করতাম নেহার বিয়েতে যাওয়ার জন্য।
नहीं नहीं, तो हम थोड़ा खर्चा मतलब टिकट विकट करा देंगे, ऐसा कोई बात नहीं। नहीं हम आएंगे, शादी मतलब कोर्ट मैरिज हो रही है, वैसे नहीं हो रही है, कोर्ट मैरिज हो रही है।
ও কোর্ট ম্যারেজ হবে।
कोर्ट मैरिज वो तो है, वो तो जॉब करे ना, ये पानी का जो शिप होता है ना, उसके जो कंट्रोल, जो पूरा जहाज का जो कंट्रोल रहते हैं उसका बाड़ी तो ये गुहा गुवाहाटी से।
তো বর কি করে? বর কি করে? জব জব করে? জব করে কিসে জব করে? পানি পানি। হুম, বাড়ি কোথায়? গুয়াহাটি। তা নেহা চলে গেলে আমার ঘরটা পুরো ফাঁকা হয়ে যাবে। আমি মাঝে মধ্যে এসে নেহার সঙ্গে কথা বলি, আমার বন্ধু একজন কমে যাবে, বুঝতে পারছো বন্ধুরা? আমার কি, আমি তখন উপরে একা একা চুপ করে থাকবো। আমার দুই ছেলে, দুই ছেলেদের সঙ্গে আর কি কথা বলবো, আর ওই বর তার মেয়ে।
মেয়েরা মেয়েদের সঙ্গে কত ধরনের কথা বলে বলো, সেটা নেহার সঙ্গে একটু বলা যায়। তা নেহা চলে গেলে আমার একদম পুরো আমি আবার ফাঁকা হয়ে যাবো। আবার কাকে পাবো, নেহার মতো পাবো কিনা এটাও তো কথা, তাই না? সবার সঙ্গে তো সবার ঠিক ম্যাচিং হয় না, তাই না?
नहीं, मैंने मम्मी को बोला था, मैंने कहा जो जो सामान दीदी को लगेगा मैं दे जाऊंगी और जो मुझे लगेगा वो मैं ले जाऊंगी। तो मैंने बोला ठीक है ले जाना। मैं क्या करूँ, मेरे घर में
অনেকে এই যে মাঝে মধ্যে তোমার কাছ থেকে কি নিতাম জানি আমি, এই যে কোন প্যান্টটা দিতাম নিতাম জানি এখানে, এই যে এটা কি সুন্দর পিঠে উঠলো, পিঠে দিলাম না এবার তোমাকে?
ये हाँ मैं खाया था
ওরে বাবা, তার আগের বার পিঠে তুলতে দিয়ে কি অবস্থা আমার, একজনের কাছ থেকে নিয়ে এসেছি তাও পারছি না তুলতে কিছুতেই।
ये तो नॉन स्टिक है ना।
আমি নন স্টিকের নিয়ে এসেছিলাম একজনের কাছ থেকে, কিছুতেই তুলতে পারলাম না। এবার তাই অল্প করে ভিজিয়েছি চাল, আমি যদি পারি না পারি তুলতে কি হবে। ওমা, একটা দেওয়ার সাথে সাথে দেখলাম কি খুব সুন্দর উঠেছে এটা পিঠে। তারপরে মজা পেয়েছি, আবার ঠান্ডা করুক তখন আবার ঠান্ডার সময় বানাবো পিঠে। বাজতে একটু ঠান্ডার সময় ভালো লাগে বলো, বন্ধুরা ভালো লাগবে।
हाँ ठंडा में
তো দেখো বাসনের র্যাকটাও খুব সুন্দর করে সাজিয়েছে, অনেক বাসন, মানে নেহার ঘরে যা বাসন আছে, আমার পঁচিশ বছর বিয়ে হয়েছে আমার তত এখনো বাসন হয়নি না, ওই যে কটা আছে ওই পর্যন্তই, এই কটাই এখনো পর্যন্ত আমি অনেক অন্য মানে কিছু কিনতে পারিনি।
नहीं है। नहीं नहीं, मुझे ना सामान खरीदने का बहुत शौक है। छोटा छोटा जो चीजें होती है ना, ये घर सजाने का, ये सब करने का मुझे बहुत शौक है।
দেখে চুলটা দেখি, চুলটা কতটা লম্বা হয়েছে, হ্যাঁ অনেকটা লম্বা হয়েছে দেখো, একদম কোমর পর্যন্ত, খুব সুন্দর। আমারও ছিল এরকম, এখন দেখলে কেউ বলবে যে আমার মাথায় চুল ছিল একটা সময়, আর অনেকটা লম্বা ছিল না।
ये तो मैंने कटवाए हैं, अभी आके तो कटवाए, यहाँ तक था,
হুম দারুণ, তারপর কালার করেছে বেশ ঝাক্কাস। তারপর তোমার চুলগুলো সিল্কিও ভালো তো ওইগুলো, আর আমাদের তো চুল কেমন কেমন যেন টাইপের একদম, ওই জন্য এরকম দেখো না, এরকম বেঁধে টেঁধে এইভাবে রাখি যেরকম হোক।
बहुत सिल्की बाल है। भाई मैंने कहा तुम्हारा तो, तो क्या कहते हैं, तुम ब्लॉग डालती हो ना, तो मैं अपनी फ्रेंडों को दिखाया, कह रही यानी कि आंखें हैं या लेंस लगाया गया। मैंने लेंस लगा दी उनकी ओरिजिनल आंखें, कह रही काश मेरी भी हो।
কিন্তু আমার তো ভালো লাগে এরকম কালো রঙের কি সুন্দর কাজল করলে ভালো লাগে দেখতে, তাই না?
है मैं मतलब लेंस पहनती हूँ ना,
কালো চোখে এখন লেন্স পরা আমি দেখিনি তোমাকে কখনো।
इतनी बार पहनती हूँ
এখান থেকে যাওয়ার সময় কতবার দেখি ততবার দেখা হয় না।
मैं, तो चश्मा ही लगा के जाती हूँ, मैं यहाँ नहीं पहनती, मेरे को अच्छा नहीं लगता। एक दिन बहुत जल्दी जल्दी आ गई थी ना, नौ बजे आ गई थी ड्यूटी से, तब पहन के आई थी, तब वो सामने जो पकड़ा चला रहता है
হুম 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 হুম। ওখানে স্কিপ করে নেবো ওখানে, ঠিক আছে।
वो बोला था मुझे, क्या दीदी थोड़ी सुंदर लग रही है तुम तो, ये कितनी प्यारी लग रही है तुम्हारी आंखें। मैंने भाई यहाँ से जाने दो मुझे अंदर। तब उसी ने ही बोला, उसी ने ही बोला, जो बाबा
ও বড্ড বেশি ইয়ে করে সবার সঙ্গে। হ্যাঁ ও ওর বাবাও সেটাই বললো, ওই বলেছে যে ও এখানে রয়েছে আর কেউ নেই। এখানে খবরদারি করে কে কি করে না করে সব খবরদারি করে করে এসব। তো যাই হোক, তুমি দেখে নিলে সুন্দর নেহার সুন্দর ঘর, সুন্দর পরিপাটি করে রাখা হয়েছে, তাই না? একদম। তারপর নেহা বলেছে যখন ও এখান থেকে চলে যাবে যা যা আমার লাগবে আমাকে দিয়ে যাবে, আর ওর যা লাগবে ও সেটা নিয়ে যাবে। এরকম কজন বলে বলো বন্ধুরা, নেহা বলেছে।
बोलूंगी बोलूं।
চলো তাহলে ঘরের দিকে যাই, ঘেমে গেছি। আর আমি তো যাওয়ার সময় একে সঙ্গে নিয়েই যাব, এই যে টেডিকে, এর আমার ভীষণই পছন্দ, ঠিক আছে। তা আর সমস্তটা আমি তোমাদের দেখিয়ে দিয়েছি নেহার ঘরের নেহাকে। তা আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্টস করে জানাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্টস করতে একদমই ভুলবে না। তা আমি ভিডিওটা আজকের এখানেই শেষ করছি, পরের দিন আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। টাটা।